আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলের দিল থেকে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। অতঃপর কতগুলি দরুদ সালাম আবারও জানাই আকায়ে আমাদের সরদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময়গুলি আমাদের কাছ থেকে নদীর স্রোতের মতো বিদায় নিয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের গত কুরবানি মনে হয় কিছুদিন আগে করলাম, আবারও সামনে চলে আসছে আমাদের কুরবানি। সময় যে কোন দিক দিয়ে যাচ্ছে আমরা টের পাচ্ছি না। তার মানে আমাদের সময়ের মধ্যে বরকত নাই, সময়ের মধ্যে বরকত নাই। সময় আমাদের কাছ থেকে এমন ভাবে বিদায় নিচ্ছে, বছর চলে যাচ্ছে, মনে হয় মাস, এক মাস অতিক্রম হয়ে গেল এমন মনে হয়। তো এই সময়ের বরকত আমাদের থেকে উঠে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে যে হায়াত দিয়েছেন, রাসূলের ভাষা অনুযায়ী 60 থেকে 70-এর মাঝামাঝি এই অল্প হায়াত নিয়ে আমরা এই দুনিয়াতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের জামানার উম্মতদেরকে দীর্ঘ হায়াত দিয়েছেন, লম্বা হায়াত দিয়েছেন। তারা দীর্ঘ হায়াত পেয়ে অনেক ইবাদত বন্দেগীতে তারা সময় কাটাইছেন, হাজার হাজার বছর। আর আমরা সে তুলনায় অনেক কম হায়াত পেয়েছি, অনেক অল্প হায়াত পেয়েছি, 60 থেকে 70 গড় আয়ু। এই অল্প হায়াত নিয়ে পূর্বের জামানার উম্মতরা তারা যে ইবাদত বন্দেগী করেছে দীর্ঘ হায়াত পেয়ে, তাদের এই দীর্ঘ হায়াতের ইবাদতকে কি করে অতিক্রম করা যায় তার একটা ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে দিয়েছেন। তারা দীর্ঘ হায়াত পেয়ে যেই সময় যে দীর্ঘ ইবাদত করে আল্লাহর জন্য নৈকট্য অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন কিছু কিছু মাস, কিছু কিছু দিন বা রাত এমন মূল্যবান এই সময়গুলি আমাদেরকে দিয়েছেন, যেই সময়গুলিতে আমরা ইবাদত করলে পূর্বের জামানার দীর্ঘ হায়াত প্রাপ্ত উম্মতকে আমরা অতিক্রম করতে পারব। মূল্যবান সময়ের মধ্যে একটি মূল্যবান সময় আমরা জানি পবিত্র মাহে রমজান। রমজান মাস অনেক মূল্যবান একটি সময়, ইবাদতের একটি ভরা মৌসুম। দ্বিতীয়তম একটি মৌসুম হলো ইবাদতের বড় একটি মৌসুম হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয় এবং প্রিয়। এই 10 দিনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে এই 10 দিনের কসম করেছেন, 10টি রাত্রের কসম করেছেন। 10 দিন বলতে এখানে জিলহজ মাসের প্রথম 10 দিন বোঝানো হয়েছে।
আর জোর বেজোর বলতে 9 তারিখ এবং 10 তারিখকে বোঝানো হয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বিষয়ে কসম করেন তখন সেই বিষয়কে, সেই জিনিসটাকে অত্যন্ত মূল্যবান এবং ফজিলতের বিষয় মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমের উদ্দেশ্য এটা নয় যে যে কথা আল্লাহ বলতেছেন এটাকে দৃঢ় করার উদ্দেশ্যে আল্লাহ কসম করতেছেন, তা নয়। যেটাকে লক্ষ্য করে কসম করেন বুঝতে হবে এই জিনিসের দাম অনেক বেশি, এটার মূল্য অনেক বেশি, এটার কদর অনেক বেশি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিসের নাম উল্লেখ করে কসম করে থাকেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এই সূরা ফাজরের মধ্যে কসম করেছেন, 10 দিনের 10টি রাতের কসম করেছেন। এখান থেকে প্রমাণিত হয় এই 10টি দিন, এই 10টি রাত অত্যন্ত পছন্দনীয়, অত্যন্ত প্রিয়, অত্যন্ত দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের ইদাইন অংশে একটি হাদিস এসেছে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কাছে অন্য কোন দিনের ইবাদত এত বেশি পছন্দনীয় নয় যত বেশি পছন্দনীয় জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্য কোন দিনের ইবাদত এত পছন্দনীয় নয় যেই পরিমাণের পছন্দনীয় এই জিলহজের প্রথম 10 দিনের ইবাদত। এত পছন্দনীয় আল্লাহর কাছে। সাহাবায়ে কেরাম উপস্থিত, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল তো বক্তব্য দিচ্ছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে আল্লাহর হাবিব, জিহাদও কি এর সমপরিমাণ হতে পারে না?
এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয়, অন্য কোন সময়ের ইবাদত এত পছন্দনীয় নয়। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলেও কি এই পরিমাণের সমান, এই পরিমাণ পছন্দনীয় আল্লাহর কাছে নয়, এত দামি নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল বললেন না, জিহাদ এত পছন্দনীয় নয় যেই পরিমাণের পছন্দ এই প্রথম 10 দিনের ইবাদত। এরপরে আবার বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করেছে, ফালাম ইয়ারজি বিযালিকা বিশাইইন, এরপরে সে তার জান মাল নিয়ে আর ফিরে আসতে পারে নাই, তার বিষয়টা ভিন্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলে দিলেন, জিহাদ এর সমপরিমাণ হতে পারে না। এই 10 দিনের ইবাদত এত বেশি পছন্দনীয়, এত বেশি পছন্দনীয়, জিহাদ এর সমান হতে পারে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তির জিহাদ ভিন্ন যে জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে, ফিরে আসে নাই, তার বিষয়টা ভিন্ন। তাহলে এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে কত বেশি পছন্দনীয়। আরেক হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই 10 দিন জিলহজ মাসের এই প্রথম 10 দিন, এই 10 দিনের ইবাদত এত বেশি পছন্দনীয় আল্লাহর কাছে, আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন লাইলাতিন। কোন ব্যক্তি যদি এই 10 দিনের কোন একটি দিন রোজা রাখে, এই 10 দিনের কোন একটি দিন যদি রোজা রাখে, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এক বছর রোজা রাখলে যে সওয়াব হবে, এই 10 দিনের কোন একটি দিন যদি রোজা রাখে সেই পরিমাণে সওয়াব তার আমলনামায় লেখা হবে। ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর। আর যদি এই 10টি রাত্রের কোন একটি রাত্রে সে ইবাদত করে, তাহলে কদরের রাত্রে ইবাদত করলে যেই পরিমাণের সওয়াব হবে সেই পরিমাণের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। কদরের রাত্রে ইবাদত আমরা তো জানি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রের ইবাদত হাজার মাস অপেক্ষা বেশি। তো এই 10 দিন এত দামি, এত দামি, এত দামি, অথচ এই 10 দিনের ব্যাপারে আমরা অত্যন্ত গাফেল। এই জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে দেখবেন যে আমরা নামাজ যে পরিমাণে পড়তেছিলাম, চাঁদ দেখা গেছে, এরপর থেকে আমাদের নামাজ কমে গেছে। কারণ আমরা এই যে কুরবানি কেনার জন্য হাটে যাই, জোহরের নামাজের আগে চলে গেছি, জোহরের নামাজের খবর নাই, কুরবানি কিনতে গেছি, জোহরের নামাজের খবর নাই, আসর চলে গেছে, আসরের খবর নাই, কুরবানি কিনা নিয়ে আমরা ব্যস্ত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এই 10 দিনের ইবাদত এত বেশি পছন্দনীয়, অন্য কোন সময়ের ইবাদত এই পরিমাণের পছন্দনীয় নয়। আমাদের পুরো জীবন যদি আমরা প্রত্যেক বছর কুরবানি দিতে থাকি, আর এক ওয়াক্ত নামাজের কাজা ওই কুরবানিতে যদি আমরা শোধ করতে চাই, শোধ হবে? দুই রাকাত নামাজের সমপরিমাণ আমার পুরো জীবনের কুরবানি বদলা দিলেও আদায় হবে না। তাহলে আমি কুরবানি কেনার জন্য হাটে গেছি আর আমার নামাজকে আমি কাজা করে দিচ্ছি, আমার কোনো খবর নাই। অথচ আল্লাহ রসুল বলেছেন এই 10 দিন অত্যন্ত গুরুত্ব দিতে হবে, এই 10 দিনকে অত্যন্ত মূল্যায়ন করতে হবে। অন্তত আমরা অন্য সময় যে পরিমাণের নফল নামাজ পড়েছি, এই 10 দিন অন্তত তুলনামূলক আমরা 4 রাকাত নফল নামাজ বেশি পড়তে পারি কিনা। যেহেতু এই 10 দিনের ইবাদত অত্যন্ত বেশি পছন্দনীয়, সুতরাং এই 10 দিন আমি অন্য সময় যদি 2 রাকাত নফল পড়ে থাকি, এই সময় 4 রাকাত নফল পড়ব। অবশ্যই অবশ্যই আমি বেশি পড়ব। এই সময়কে মূল্যায়ন করে, এই সময় যেহেতু আল্লাহর কাছে অত্যন্ত দামি, অত্যন্ত পছন্দনীয়, এই সময়ের প্রতি মূল্যায়ন করে আমি এই সময়কে মূল্য দিব। নামাজ আমি যে পরিমাণের ফরজ নামাজ যেভাবে আমি আদায় করেছি, জামাতের সাথে আমার ছুটে গেছে অনেক সময়, এখন আমি চেষ্টা করব এই 10 দিন যেন আমার থেকে না ছুটে, এই 10 দিন যেন আমার থেকে জামাত না ছুটে। আমি অন্যান্য সময় যে পরিমাণে দান সদকা করেছি, এই সময়টাকে এই 10 দিন আমি আমার দান সদকার হারটা একটু বাড়াইয়া দিব। অন্যান্য সময় যে পরিমাণে আমি কোরআন তেলাওয়াত করেছি, এই 10 দিন অন্তত আমার তেলাওয়াতের পরিমাণটা আমি বাড়াইয়া দিব। অন্য সময় যদি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা তেলাওয়াত করে থাকি, তাহলে ওই সময় এই 10 দিন অন্তত তেলাওয়াতের মান, তেলাওয়াতের পরিমাণ আমি বাড়াইয়া দিব। 4 পৃষ্ঠা 5 পৃষ্ঠা আমি তেলাওয়াত করব। তাহলে কি হবে? আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটা অফার দিয়েছেন, একদিনের ইবাদত এক বছরের ইবাদতের সমান, একদিন রোজা রাখলে এক বছর রোজার সমান। তাহলে আমি এই সময়টাকে যে আল্লাহ আমাকে দিয়েছেন, এই সময়টাকে যদি আমি মূল্যায়ন না করি, সময়টাকে যদি আমি কদর না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে সময় দিয়ে দিলেন, আমাকে যে জানিয়ে দিলেন, প্রকাশ্যভাবে বলে দিলেন রাসূলের মাধ্যমে যে আমি তোমাদেরকে এই সময় দিয়েছি, এই সময়টা অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ। জানার পরেও আমি সেই সময়টাকে কাজে লাগাইলাম না, আমার চাইতে নাদান বেওকুফ আর দুনিয়ার বুকে আর কেউ নেই। এজন্য বিশেষ করে ইয়াউমে আরাফার বিষয়ে, আরাফার ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة احتسب على الله ان يكفر السنة التي قبله والسنة التي بعده। ইয়াউমে আরাফা তথা 9 জিলহজ, এই 9 জিলহজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এই ইয়াউমে আরাফা 9 জিলহজে যদি রোজা রাখে, আমি আশা রাখি তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই 10 দিনের প্রত্যেকটা দিনের ব্যাপারেই হাদিসের মধ্যে আসছে, একটা দিন রোজা রাখলে এক বছরের সমান পরিমাণ রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বিশেষ করে 9 জিলহজের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, এই 9 জিলহজ কোন ব্যক্তি যদি রোজা রাখতে পারে, তাহলে পিছনের এক বছর সামনের এক বছর 2 বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
তাহলে অন্তত আমরা সব দিন যদি নাও পারি, বিশেষ করে ইয়াউমে আরাফা 9 জিলহজ অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।